Hello everyone, welcome back. Study ম্যাথমেটিক্সে প্রত্যেককে স্বাগত জানিয়ে ক্লাস 9 থেকে আমরা chapter 19 page number 268 video part number আজকে 7 করব। 9 দাগের অঙ্কটা দেখো কি বলেছে, যদি এ ইকুয়াল টু এ যে বিন্দু আছে সেটা 1, 5 এবং বি বিন্দুর স্থানাঙ্ক দেওয়া আছে -4, 7 হয়, তাহলে পি বিন্দুর স্থানাঙ্ক নির্ণয় করি যা এবি সরলরেখাংশকে 3:2 অনুপাতে বহিস্থভাবে বিভক্ত করেছে। দেখো এখানে ডাইরেক্ট করেছে, কিন্তু আমরা আমাদের মতো করে করব। এর জন্য দেখো আমরা যে সূত্রটা আমরা এটা নেব যে x1, y1 x2, y2 যদি m:n অনুপাতে বহিস্থভাবে বিভক্ত করে তার জন্য সূত্র হচ্ছে এটা। তাহলে এটা x1 প্রথমে যেটা থাকবে সেটা x1 y1, পরেরটা হবে x2 y2। তাহলে দেখো এখানে x1 y1, তারপরে হচ্ছে x2 y2। তাহলে আমরা যদি এখানে লিখে রাখি যে এখানে ওকে যে x1, তার মানে প্রথমটা হয় x1, তাহলে সেটা কত x1 equal to 1, আর পরেরটা কি হয় y1, তাহলে y1 equal to কত হবে 5। ঠিক একইভাবে এটা হবে x2, x2 equal to কত হবে -4, আর y2 equal to কত হবে y2 equal to হবে আমাদের 7। ওকে, আর যেহেতু m is to n, দেখো আমাদের m is to n তাই তো, কিন্তু এখানে আছে কত 3:2, তার মানে এটা m এটা n, তাহলে m equal to হচ্ছে এখানে 3 আর n equal to হচ্ছে কত 2। এবার আমরা সূত্র কি জানি, আমরা সূত্র এই সূত্রটা যদি লিখি যে m x2 minus n x1, okay, আর বহিস্থভাবেই করেছি, তাহলে আমাদের সূত্রটা এরকম হবে যে সূত্র এটা কিন্তু m x2 minus m এর পরে এখানে n আসবে, খুবই সহজ, আর x2 হলে এটা x1 হয়, বাই হচ্ছে m minus n, m minus n comma, ঠিক পরেরটা আমরা লিখব, তাহলে এটা সেম দেখে দেখে লিখব m minus n, m দিয়ে শুরু হবে কিন্তু x2 জায়গায় এবার হয়ে যাবে y2, মাইনাসই থাকবে, n থাকবে, কিন্তু এখানে হয়ে যাবে y1। ওকে, এবার যদি ভ্যালুগুলো বসে তাহলে আমরা ডাইরেক্ট এখানে লিখবো, যেহেতু বলছে পি বিন্দুর স্থানাঙ্ক, তাহলে আমরা লিখবো যে পি বিন্দুর স্থানাঙ্ক, সুতরাং পি বিন্দুর স্থানাঙ্ক, পি বিন্দুর স্থানাঙ্ক, ওকে এখানে তো জায়গা হবে না, তাহলে আমি এখানে লিখছি ব্র্যাকেট দিয়ে যে প্রথমে আমরা কি জানি এম বসাতে হয়, তাহলে এম এর জায়গায় কত বসাবো 3, অর্থাৎ এই তিনটা নেব। দেখো ডাইরেক্ট কি করে করতে হয়, 3 ইন্টু এম, তার সাথে সূত্র কি হয় x2, তাহলে x2 কোনটা, দেখো x2 হচ্ছে এটা x1 y1 x2 y2, তাহলে কোনটা নিতে হবে -4, এখানে লিখেও দিয়েছি দেখো, সেটা হচ্ছে x2 জায়গায় কত বসাবো -4। যারা একবারে বুঝতে পারছো না তার জন্য কিন্তু আমি এখানে লিখে রাখলাম। তারপরে সূত্রে কি আসবে মাইনাস, তাহলে মাইনাস বসাবো। তারপরে আসে এন, দেখো এন, এন কত 3:2, এটা যদি এম হয় তাহলে পরেরটা হবে এন গুণন, তারপরে কি হয় x1, x1 বলতে প্রথমেরটা, দেখো x1 equal to 1, এটা হলো। তারপরে এম মাইনাস এন, দেখো নিচে কি বসাতে হয় এম মাইনাস এন, তাহলে এদের দুজনের বিয়োগফল, তাহলে 3 মাইনাস 2 কমা, এটা যেমন আছে এটাও ঠিক তেমনই হবে 3 মাইনাস 2, এম হবে, এম এর জায়গায় কত বসিয়েছো 3, তাহলে এটা এখানে দেখে দেখে বসাও গুণন, শুধু এটা চেঞ্জ হবে তাই না, কেন এখানে y2 দিয়ে শুরু আছে, দেখো y2, তাহলে y2 কোনটা, এটা যদি x1 y1 হয় তাহলে x2 y2, তার মানে এখানে 7, দেখো y2 জায়গায় আমি 7 লিখেছি। আবার সূত্রের মাইনাস এন কত, এই যে এম, এম যদি এটা হয় তাহলে এন এটা, এই যে দেখো এনটা সমান, আবার y1 এর সাথে কি আছে দেখো y2 এর সাথে এন এর সাথে কি থাকে y1, তাহলে y1 কোনটা, এই যে y1 5, দেখো এখানে লিখেও রেখেছি y1 5। ওকে, ডাইরেক্ট কিন্তু আমি এটা লিখতে পারি, কিন্তু এটা লিখতে গিয়ে অনেক সময় ভুল হয়, তার জন্য এইগুলো লিখলে পরে বেটার, তখন দেখে দেখে আমরা লিখলে ভুল হওয়ার সম্ভাবনা 0। তাহলে এখানে ইকুয়াল টু দিই, ঠিক একইভাবে এখানে সমান সমান দিই, ব্র্যাকেট নিই, 3 থেকে 2 বিয়োগ করে দিই 1 হবে, এটা দেখো মাইনাস এখানে প্লাস, তাহলে প্লাসে মাইনাসে মাইনাস, 4-এর সাথে 3 গুণ করলে 3 4 12, এখানে মাইনাস আছে থাক, 2-এর সাথে 1 গুণ করলে 2 অক্ষ 2 কমা, 3 থেকে 2 বিয়োগ করলে ঠিক একইভাবে 1, 7-এর সাথে 3 গুণ করে 3 7 কত পাবো 21, মাইনাস 5-এর সাথে 2 গুণ করলে 5 দুগুণে পরে 10। ওকে, ওয়ানের তো ভ্যালু নেই, তাহলে এই 12 আর একে যোগ করে, কেন কি মাইনাসে মাইনাসে প্লাস হবে, তাহলে যোগ করতে হবে, 12 আর একে যোগ করলে পরে 13 হবে, কিন্তু এদের মধ্যে যেহেতু 12 বড় তাহলে আমাকে চিহ্নটা অর্থাৎ মাইনাস বসাতে হবে। ওকে, আচ্ছা এখানে ভুল করেছি, 2 অক্ষ 2 বসাতে হবে, আমি 1 বসিয়েছি, তাহলে 12 আর 2 যোগ করলে পরে 14 হবে, কমা, এখানে দেখো একের তো ভ্যালু নেই, কিন্তু 21 থেকে যদি 10 বিয়োগ করি তাহলে আমরা কত পাবো 21 থেকে 10, অর্থাৎ এই 1 থেকে 0 বিয়োগ করলে একই হয়, 2 থেকে 1 বিয়োগ করলে 1 হবে, তাহলে মাইনাস 14 কমা 11। তাহলে পি বিন্দুর স্থানাঙ্ক আমরা এভাবে লিখতে পারি যে নির্ণয় পি বিন্দুর স্থানাঙ্ক সেটা হচ্ছে মাইনাস 14 কমা 11, এটাই কিন্তু আমাদের উত্তর।
এরপরে দেখো আমরা 10 দাগেরটা দেখব, ভীষণ ইম্পর্টেন্ট, ওকে, বোঝার আছে এই অঙ্কটা। 4, 3 অর্থাৎ x1 y1 এবং 5, 4 মানে x2 y2 বিন্দুদ্বয়ের সংযোগ সরলরেখাংশ এক্স অক্ষ দ্বারা, দেখো এখানে বলেই দিয়েছে, টার্গেট দিয়ে দিয়েছে এক্স অক্ষ দ্বারা কি অনুপাতে বিভক্ত হয়েছে, কি অনুপাতে, অন্ত না বহিস্থ, আর অনুপাতটা কি m:n, ওকে, তা হিসাব করে লিখি। তো বলছে ধরি এই দুটো বিন্দুদ্বয়ের সংযোগ সরলরেখাংশ এক্স অক্ষ দ্বারা পি বিন্দুতে প্রথমে ধরে নিলাম m:n অনুপাতে বিভক্ত হয়েছে। যেহেতু এক্স অক্ষ দ্বারা সেক্ষেত্রে কিন্তু ওয়াইটা হয়ে যাবে আমার 0। যে দেখো পি বিন্দুর কোটি, কোটি আমরা কি জানি, যে এটা ধরে নাও এক্স অক্ষ আমরা বলে জানি, এটা জানি আমরা ওয়াই অক্ষ। তাহলে এই যে কোটি বলতে উপরেরটা বোঝা যায়, যেটা উলম্বভাবে থাকে এইভাবে দাঁড়িয়ে থাকে সেটাকে বলা হয় কোটি, আর যেটা এইভাবে থাকে সেটাকে বলা হয় ভুজ। তাহলে মনে রাখবে এই বরাবর ভুজ, এই বরাবর হচ্ছে কোটি। তাহলে পি বিন্দুর কোটির স্থানাঙ্কর মান কি আসবে, যেহেতু ওয়াই স্থানাঙ্কের মান মানে কোটি অর্থাৎ ওয়াইয়ের মানটা নেব, ওকে, ওয়াইয়ের দিকে নেব। আমরা জানি দুটো সূত্র, একটা হচ্ছে এক্স দিয়ে থাকে, একটা ওয়াই দিয়ে থাকে। তাহলে আমরা এটা নেব যে এখানে যেহেতু বলে দেয়নি সেটা বহিস্থ না অন্তঃস্থ, তাহলে আমরা অন্তঃস্থ দিয়ে করব। তাহলে এম প্লাস এন, তারপরে এখানে কী হবে সূত্র অনুযায়ী আমরা কি জানি যে M Y two plus N Y two, যেহেতু কোটি দিয়ে নিচ্ছি, ওকে, এক্স তো 0 মানে এক্স অক্ষ দ্বারা, তাহলে ওয়াইটা দিয়ে করব। এবার যেহেতু পি বিন্দু এক্স অক্ষের উপর একটি বিন্দু, তাহলে সেক্ষেত্রে দেখো ওয়াই কিন্তু 0, বলছে পি বিন্দু এক্স অক্ষের উপর, এই পি বিন্দুটি ধরে নাও এখানে যে পি বিন্দুটি আছে সেটা এক্স অক্ষের উপরেই আছে, তাহলে ওয়াই কিন্তু যেতে হচ্ছে না, তাহলে ওয়াইটা সেক্ষেত্রে কী হবে 0। ভীষণ ইম্পর্টেন্ট এই লাইনটা, যে এক্স অক্ষের উপর বিন্দু হচ্ছে উপর একটি বিন্দু, ওয়াই কিন্তু 0 বসাতে হবে, অর্থাৎ এখানে আমি এই যে ওয়াই স্থানাঙ্কের মান কি হয়ে যাবে 0, তাহলে এই টোটালটা ইকুয়াল টু কি লিখবো 0। এবার 0 লিখে যদি আমরা এটাকে সলভ করি তাহলে আমরা m is to N পাবো, সেটা হচ্ছে 3:4। তাহলে দেখো ঠিক একইভাবে আমরা লিখব যে ধরি, ওকে, ধরি এই যে বিন্দুটা আছে অর্থাৎ 4, 3 ও আর একটা আছে আমাদের 5, -4 বিন্দুদ্বয়ের ওকে বিন্দুদ্বয়ের সংযোজক যোজক সরল রেখাংশ, ওকে, কোথায় করবে? এক্স অক্ষকে, এখানে বলে দিয়েছে এক্স অক্ষ দ্বারা, এক্স অক্ষ, এটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট। ওকে, এই যে যেহেতু এখানে সংকেত দিয়ে দিয়েছে এক্স অক্ষ দ্বারা, এক্স অক্ষ দ্বারা কি অনুপাতে কি বিন্দু, তাহলে সেই বিন্দুটা আমরা ধরে নেব পি। ওকে, এক্স অক্ষ দ্বারা পি বিন্দুতে এম is to N, অনুপাতটা যেহেতু জানি না তাহলে আমরা এম is to N অনুপাতে বিভক্ত হয়েছে, বিভক্ত হয়েছে। ওকে, তাহলে সুতরাং এই যে পি বিন্দু আছে, পি বিন্দুর কোটিটা নেব, কেন যেহেতু এক্স অক্ষের উপরে আছে তাহলে আমরা কোটি নেব। ওকে, যে এক্স বিন্দুর কোটি, কোটি কোনটাকে বোঝা হয়? উপরেরটাকে। যদি এক্স অক্ষ আর ওয়াই অক্ষ ধরি তাহলে আমি এই বরাবর মানে উপরের দিকে যাচ্ছি, এটা এক্স, এটা এক্স ড্যাশ, এটা ওয়াই, এটা ওয়াই ড্যাশ, তাহলে আমি উপরের দিকে যাওয়া মানে কোটির দিকে যাচ্ছি। ওকে, তাহলে কোটি হচ্ছে ওয়াই স্থানাঙ্কের মান ইকুয়াল টু, তাহলে শুধু ওয়াইটা নিব আমরা। সূত্র কি জানি? সূত্র দুটো, দেখো এখানে আমরা অন্তঃস্থটাই নিব, যেহেতু বলে দেয়নি অন্তঃস্থ কি বহিস্থ, তাহলে এটা নিব না। ওকে, যেহেতু আমি কোটিরটা নিচ্ছি, কোটি মানে ওয়াই অক্ষেরটা নিব, ওয়াইয়ের দিকে মানে উপরের দিকে যাচ্ছি, এক্স অক্ষটা নেব না। তাহলে দেখো এটা নেব না, আমরা এটা নেব। তাহলে কি লিখবো সূত্র? M Y two plus N Y one. তাহলে এখানে লিখে নিই যে সূত্র অনুযায়ী এম ওয়াই টু প্লাস এন, পরেরটা কি হবে ওয়াই ওয়ান, এই দুটো যোগ হয় অর্থাৎ এম প্লাস এন। ওকে, এই জন্য আমরা কোটিটা নিয়েছি। ওকে, কোটি অর্থাৎ এটা হচ্ছে কোটি, এটা হচ্ছে ভুজ। তাহলে এটা যদি হয়ে থাকে তাহলে লিখবো যেহেতু এখানে আমরা মানগুলো বসিয়ে দিই, এখানে লিখে নিই যে এটা তো নিচ্ছি না, এক্স নিচ্ছি না, তাহলে এখানে ওয়াই টু কোনটা দেখো, X one Y one, X two Y two, তাহলে ওয়াই টু হচ্ছে আমার -4, তাহলে ওয়াই টু ইকুয়াল টু হচ্ছে -4। তারপরে ওয়াই ওয়ানের প্রয়োজন, দেখো এক্স ওয়ান ওয়াই ওয়ান, তাহলে এখানে ওয়াই ওয়ান হচ্ছে আমাদের ওয়াই ওয়ান ইকুয়াল টু কত আমরা 3, আর তো নেওয়ার মতো কিছু নেই। ওকে, তাহলে এবার লিখব যে যেহেতু আমার এই বিন্দুটা আর এই বিন্দুটা কিন্তু প্রয়োজন হলো না, আমার এইটা আর এটা দিয়েই হয়ে যাচ্ছে, অর্থাৎ 3 আর -4 দিয়েই হয়ে যাবে। তাহলে যেহেতু পি বিন্দু এক্স অক্ষের ওপর একটি বিন্দু, এই যে পি বিন্দুটি বলছে এক্স অক্ষের উপর, বলছে এই অক্ষটার উপরে একটি বিন্দু পি, এক্স অক্ষের উপর একটি বিন্দু। যদি এক্স অক্ষের উপরে একটি বিন্দু হয়ে থাকে তাহলে দেখো ওয়াই তো যেতেই হবে না, তাই না, এক্স অক্ষের উপরে, তাহলে ওয়াই কি জিরো। তাহলে সুতরাং আমরা লিখব যে সুতরাং এক্ষেত্রে ওয়াই ইকুয়াল টু কি জিরো, মানে ওয়াই স্থানাঙ্কের মান জিরো, অর্থাৎ এখানে আমরা জিরো বসিয়ে দেবো। আর একটু যদি তোমাদের ক্লিয়ার করে বোঝাতে চাই তাহলে এখানে আমি ছবিটা এঁকে দেখাচ্ছি, দেখো কীরকম হবে। এটা আমরা জানি যে এটা এক্স হয়, এটা এক্স ড্যাশ হয়, রাইট? আর ঠিক এইভাবে একটা অক্ষ থাকবে যেটা হচ্ছে ওয়াই, এটা হবে ওয়াই ড্যাশ। ওকে, এবার এখানে দেখো বলেছে যে বিন্দুদ্বয়ের সংযোগ সরলরেখাংশ এক্স অক্ষ দ্বারা, এক্স অক্ষ মানে বলছে একটি সরলরেখা যেটা এক্স অক্ষ দিয়েই যাবে, এই এক্স অক্ষ দিয়ে গেছে, ওকে, এই সরলরেখাটা। তাহলে এই যে বিন্দুটা যে ছেদ করলো কি অনুপাতে বিভক্ত হয়েছে, তো বলছে ধরি 4, 3 বিন্দুর সংযোগ সরলরেখা এক অক্ষ দ্বারা পি বিন্দুতে, এই যে বিন্দুটা আসবে এটা হচ্ছে পি বিন্দু, ওকে, পি বিন্দু, পি বিন্দুতে m:n অনুপাতে বিভক্ত হয়েছে। তাহলে দেখো এখানে এই বিন্দুটা কত হবে, তাহলে এই প্রথমের বিন্দুটা অর্থাৎ 4, 3, তাহলে এই বিন্দুটা হচ্ছে আমার 4, 3, আর পরে যেটা মাইনাস দেওয়া আছে 5 -4, অর্থাৎ এই বিন্দুটা হবে আমার 5, -4। তাহলে এইদিকে 5 ঘর যাব, নিচে আসা মানে মাইনাস, ওকে, মিলল। এবার দেখো যেহেতু এক্স অক্ষে, তাহলে এক্স অক্ষে যেহেতু এই পি বিন্দুটি আছে, তাহলে পি বিন্দুর স্থানাঙ্ক কীরকম হবে, পি বিন্দু মানে এইদিকে তো আমার এক্স ঘর যেতে হচ্ছে, তাহলে এক্স তো যেতে হচ্ছে কিন্তু ওয়াই যেতেই হচ্ছে না, দেখো ওয়াই কি হয়ে যাচ্ছে জিরো। এই জন্য আমরা এখানে এই ওয়াই ইকুয়াল টু জিরো বসিয়েছি। দেখো পি বিন্দুর কোটি, কোটি কোনটাকে বলা হয়, এই যে উপরেটাকে বলা হয় কোটি, মানে যখন ওয়াই অক্ষ বরাবর যাব সেটাকেই বলা হয় কোটি, এক্স অক্ষ বরাবর হয় ভুজ। তাহলে এখানে লিখে দিচ্ছি, মনে রাখবে যে এক্স অক্ষ বরাবর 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 হচ্ছে ভুজ, ওকে, আর ওয়াই অক্ষ বরাবর, এটা মনে রাখবে ভীষণ ইম্পর্টেন্ট, বরাবর সেটাকে বলা হয় কোটি। যখন ওয়াই অক্ষের দিকে যাব তখন কোটি। তাহলে এখানে দেখো আমার ভুজটার প্রয়োজনে, আর এটা অন্তস্থভাবেই করছে কেন, এই দুটো বিন্দু, এটা যদি নাম দিয়ে দিই এ, এটা যদি নাম দিয়ে দিই বি, তাহলে পি বিন্দুটা কি দেখো এদের মাঝখানে, তার জন্য আমরা কিন্তু এই সূত্রটি নিচ্ছি যে এম প্লাস এন। আর কেন কোটি নিয়েই করব, তার কারণ হচ্ছে এক্স, তার কারণ হচ্ছে দেখো এখানে যদি মানটাই বের করতে হয় তাহলে আমাকে যেটা জিরো আছে না সেটা দিয়েই বের করতে হবে, তাহলে জিরোকে এদের মধ্যে এক্স না ওয়াই, তাহলে ওয়াইটা জিরো, তার জন্য আমরা এই বিন্দুটা আর এই বিন্দুটা নিয়ে করব। এই জন্য আমরা লিখেছি m y two plus n y one m plus n equal to m by m plus n. এবার দেখো এই ভ্যালুটাতে যদি আমরা জিরো দেখাই তাহলে আমরা এভাবে লিখবো যে সুতরাং এই ভ্যালুটাকে লিখে নিই, তাহলে এটা, তাহলে সেটা কি এম Y two plus N Y one by M plus N. এবার এটাকে আমরা কি করে দেবো, ওয়াই স্থানাঙ্কের মান কত, দেখো ওয়াই স্থানাঙ্কের মান কত, সেটা জিরো বা এখানে লিখেও দিয়েছি এটা জিরো বসে বানি। এবার এম তো এমই থাকবে, কিন্তু ওয়াই টুর জায়গায় কত বসাবো, দেখো ওয়াই টু বলতে এটা এক্স ওয়ান ওয়াই ওয়ান, তাহলে x two y two, y two জায়গায় কত -4, আমি লিখেও দিয়েছি যাতে বুঝতে সুবিধা হয়। তাহলে ওয়াই টুর জায়গায় মাইনাস, যখনই মাইনাস থাকবে তখন কিন্তু ব্র্যাকেট নিয়ে বসাতে হয়, এন তো থাকবে, ইন্টু ওয়াই ওয়ান কত দেখো x one y one x two y two, তাহলে ওয়াই ওয়ান ওই হিসেবে কি দাঁড়াচ্ছে থ্রি, দেখো ওয়াই ওয়ান ইকুয়াল টু আমি থ্রি লিখে রেখেছি, তাহলে এখানে বসাতে হবে থ্রি, আর নিচে হচ্ছে m plus n equal to zero। তাহলে কোনা কোনা যদি গুণ করে নিই তাহলে দেখো এটার সাথে এটা জিরো হয়ে যাবে, এটার সাথে এটা গুণ হয়ে যাবে, ওয়ানের সাথে গুণ হলে এটা কি হবে -4m -4m plus তিনের সাথে এন গুণ করলে থ্রি এন, আর জিরোর সাথে এটা গুণ, তাহলে জিরোর সাথে গুণ হয়ে যাবে আমার এম প্লাস এন। এটা কিন্তু ডাইরেক্ট করতে পারতাম, জিরোর সাথে কোনো সংখ্যাকে বা কোনো রাশিকে গুণ করলে সেটা কিন্তু রেজাল্ট জিরো হয়ে যায়। তাহলে আমরা ফাইনালি কি পেলাম যে -4 plus 3n equal to পেলাম আমরা জিরো। তাহলে দেখো এখানে বা যদি লিখি -4m, এটাকে এই প্লাস থ্রি এনটাকে ওইদিকে নিয়ে যাই তাহলে কি হয়ে যাবে -3n। ওকে, এখানে দেখো মাইনাসকে সাইড করে কেটে নাও, তাহলে আমরা ফাইনালি কি পাচ্ছি 4m equal to 3n। এবার যেহেতু অনুপাতে দেখাতে হবে তাহলে দেখো এখানে ভীষণ ইম্পর্টেন্ট এই লাইনটা, এই এম প্রথমে এম আছে, এই এম এর নিচে এনকে নিয়ে আসবো। তাহলে কি করলাম, এম এর নিচে যেহেতু এন চলে আসছে তাহলে এখানে পড়ে থাকলো কি সেটাকে আগে লিখতে হবে, অর্থাৎ থ্রি পড়ে থাকলো, এই চারটা চলে আসবে নিচে। তাহলে এটাকে অনুপাতে লিখলে কি করে লিখতে হয় এম is to N, আর এটাও অনুপাতে আসবে 3:4। যদি বাই আকারে থাকে সেটাকে অনুপাতে লেখা যায়, তাহলে এম is to N মানে 3:4। ওকে, তাহলে এখানে বলছে যে কি অনুপাতে, সেটা হচ্ছে 3:4 অনুপাতে। ওকে, 3:4 অনুপাতে। তাহলে অ্যান্সার যদি লিখি তাহলে এইভাবে লিখবো অ্যান্সারটা, যে সুতরাং প্রথমে যে বিন্দুটা দেওয়া ছিল সেটা কত 4, 3 এবং 5, -4। তাহলে সেটা দেখে দেখে লিখবো যে 4, 3 এবং 5, -4 বিন্দুদ্বয়ের সংযোজক, ওকে, সংযোজক সরল রেখাংশ এক্স অক্ষ দ্বারা কত সেটা 3:4, কি অনুপাতে বলেছে সেখানে বসাবো 3:4 অনুপাতে কি হয়েছে? ওকে, অন্ত বহির্ভূত, অন্তর বহির্ভুক্ত, ওকে, হয়েছে, মানে অন্তস্থভাবে হয়েছে, বা এখানে লিখতে পারতাম অন্তস্থ, ওকে, এভাবে লেখা যায় অন্তস্থ, ওকে, অন্তস্থভাবে। তাহলে এখানে মনে রাখবে যখন এক্স অক্ষ উল্লেখ করে দিবে তাহলে কিন্তু এই এক্স অক্ষের উপরেই বিন্দুটা হবে। ওকে, তখন আমাদের কোটি দিয়েই করলেই হবে, অর্থাৎ y1 আর y2 যদি বের করে নিই তাহলে আমরা খুব সহজে উত্তর পেয়ে যাব, আর কোটিটা হয়ে যাবে আমাদের 0, যেহেতু এক্স অক্ষের উপরেই পি বিন্দু পেয়ে যাচ্ছি। আর এটা অন্তস্থভাবেই করবে, কেন পি বিন্দুটি কিন্তু মাঝখানে রয়েছে, দুটো বিন্দুর মাঝখানে মানে সেটা অন্তস্থভাবে বা অন্তর্বহির্ভুক্ত বলতে পারি। আর এক্স অক্ষ বরাবরকে বলা হয় ভুজ, আর ওয়াই অক্ষ বরাবরকে বলা হয় কোটি। এরপরে আমরা নেক্সট পার্ট, পার্ট নাম্বার 8-এ ম্যাথ নং 11 করব।